আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বাথরুম দেখাবো। দেখেন আমরা কিন্তু এই বাথরুমটাতে কাজ করতেছি। উপরে টাঙ্কি, বাইরে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের টাইলস লাগানো, আকিজ টাইলস। আমাদের মিস্ত্রিরা কাজ করতেছে। এটা হলো গোসলখানা, প্লাস এর মধ্যে একটা বাথটাব হবে, হাই কমোড হবে, এপাশে বেসিন হবে। অনেক সুন্দর দেখেন আকিজ টাইলস। এই পাশে।